আজকে আমার সন্তানটা আমার কোল থেকে চলে গেল। আপনারা কিভাবে পারলেন আমার সন্তানটারে মাইরা ফেলাইতে? আপনাদের বুকটা কি একবারও কাঁপলো না?
ধাক্কা ধাক্কি করো কেন? এত ধাক্কা ধাক্কা করো বেরিয়ে।
কলা তাড়াতাড়ি কি হয়েছে দেখি।
আমার বাচ্চারে খুন করছো।
তুই দেখছস?
আমি দেখছি না, যখন আমার বউরে হাসপাতাল নিয়ে যাই অ্যাম্বুলেন্সে কইরা।
আপনার আমি কতবার কইছি আম্মা আমার দিয়ে কাজ করাইেন না, আম্মা আমার একটু খাইতে দেন, আপনারা কোনো কথা শুনেন নাই আমার।
ওই যেটা খাইতে চাইবো আমার ওইটাই বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
ওরা জিজ্ঞাসা করবি যে ভাবি তোমার কি খাইতে মন চাই, ওরা গুতায় গুতায় জিজ্ঞাসা করবি। তুমি এই জায়গায়? এই মিম, এই
কি করতেছেন রান্না করে? পলায় পলায় খাইতেছেন নাকি?
খাইলে কি কইব, খাইতাছি।
শোনেন একটা কথা বলি ভাই, আর আমি বলছি কমলা, আপেল, মালটা, রসমালাই আনতে, আপনারা যদি জিজ্ঞাসা করে।
আস্তে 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 বসো এখানে।
ওটা তো মা, আর একটা মা বোঝে একটা সন্তান হারানোর কি জ্বালা। আজকে আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো আপনি এই কাজটা করতে পারতেন?
ছি আম্মা ছি, আমার লজ্জা লাগে আজকে আমার বউর মুখ থাইকা এইসব কথাবার্তা বাইরে হইতেছে। আমার লজ্জায় আমার মাথা আছে না নিচু হয়ে যাইতেছে আমার বউর কাছে।
এটি তোমার
ওনাদেরকে মাফ করে দাও।
ওদের কোনো মাপ নাই, ওরা যেই পাপ করছে ওই পাপের শাস্তি ওদের পাইতে হইব। আম্মু, এ আম্মু, দরজাটা লাগাই দাও, অফিসে যাইতেছি।
ভাইয়া।
কিছু বলবি?
হ্যাঁ, ওই যে ভাবি বলছে 5 কেজি আপেল, 5 কেজি মালটা, 5 কেজি কমলা, তারপর আঙ্গুর ফল, এগুলো আনতে।
রহিম কই? রহিম রে বলিস বাজার থেকে নিয়ে আসতে, আমি টাকা দিয়ে দিব।
কখন টাকা দিব? টাকা এখন দিয়ে যাও।
আচ্ছা আমি কি না দিতে আসছি, এত পাগল হওয়ার কিছুই নাই।
আচ্ছা তোমার অফিসে পাঠাই দিব রহিম রে।
অফিসে পাঠায় দিস, আমি কিনা অফিসে নিয়ে যাবো না, ওইখান থেকে পাঠাই দেবো।
একটু রসমালাইও দিও কিন না, ভাবি কয়দিন ধরে বলছিল আমরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই যেইটা খাইতে চাইবো আমার ওইটাই বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
ওরা জিজ্ঞাসা করবি যে ভাবি তোমার কি খাইতে মন চাই, ওরা গুতায় গুতায় জিজ্ঞাসা করবি। সে তো শর্মে বলতে পারে না যে আমার এটা খাইতে মন চাই, এটা খাইতে মন চাই, অথচ মনে ঠিকই টানে। আমার বলে অনেক সময় আমি সময় পাই না তো অফিসে, আমি অনেক কিছু বলতে পারে না। আম্মা, আমার বউরে তুমি জিজ্ঞাসা করতে পারো না যে তোমার কি খাইতে মন চাই?
আর জিজ্ঞাসা করার কি আছে ভাইয়া, বললামই তো আমি কি কি আনতে কইছে ভাবি।
তোর বড় তো সারাদিনই খাওয়া নিলে খালি আলটাইতে দে, খাও বৌমা এটা খাও ওইটা খাও, কি খাইতে মন চায় আমারে কও। সকালে নাস্তাটা ঠিক মতো খানা, দুপুরে বাটা ঠিক মতো খাইতে চায় না, সারাদিন শুয়ে বসে থাকে, ঘরের তো একটা কোনো কাম কাজি করে না। আমগো সময় আমরা কত কাম করছি না, পিরা লেপছি, ধান লইছি, ঢেকি পার দিছি, আমগো পোলাবান আছে।
আম্মা তুমি তো জানোই সে একটা প্রেগনেন্ট মহিলা, সে এখন কি এইগুলা কাজ করতে পারবো? তোমার কি?
দূর ভাইয়া, তুই আমার কথা কানে নিস না তো, আমি করি না কাম কাজ।
কাম কাজ করলে পেটের বাচ্চা ভালো থাকে, বাচ্চা সুস্থ থাকবো।
হইছে তোমার, আমি করি না তোমার সাথে সাথে ভাবির করা লাগবো কি কারণে?
আচ্ছা আমার বউরে দা কোনো কাজ কাম করায় না আপাতত।
তো তোর বললে একটা বুয়া রাখ,
বুয়া তোমরা আছো না
তো তোর বউ সব কাম কেন করতে পারবো নি?
তো বউ এখন এই অবস্থা কি সে কাজ করতে পারবো?
ভাইয়া তোর অফিসে লেট হচ্ছে, তুই যা, আমি রহিমরে পাঠাই দিব না, তুই ফলটি কিনা দিস, ঠিক আছে? আর রসমালাই কিনা দিস।
যা অফিসে যা, টাকা রিসিস করলি গা।
শোনো, ওর সাথে এই টাইমে তোমরা খারাপ ব্যবহার করো না, বলে দিলাম।
তোমার বউ মাথা থেকে পা পর্যন্ত সেবা যত্ন করবো সারাদিন। জানালা
ওই যেটা খাইতে চাই একটু পর পর জিজ্ঞাসা করো, বৌমা তোমার কি খাইতে মন চাই, বৌমা তোমার কি করতে ভালো ভালো লাগে, ওইগুলাই
কি শুরু করছে দেখছস?
মা খায়াও খাওয়াই দিম না, কোনো সমস্যা নেই।
করতে বলবা। ওই যদি কোনো জায়গায় ঘুরতে মন চায় ওর নিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ টাকার ডলার দিয়ে থুই দিছিস না তুই ভাইয়া?
আর টাকা যা লাগে আমি দেব, ঠিক আছে, সমস্যা নাই। তুই কিন্তু আর বেশি হইতেছিস।
যা,
তুই বেশি করতেছিস তা আমি কি কম কম নাকি?
শোন, আমার বউয়ের সাথে তোরা খারাপ ব্যবহার করিস না। আমি
একই কথা কেন বারবার বলতেছিস আমার বউর সাথে খারাপ? আসলে কি খারাপ ব্যবহার করাটা উচিত?
তোর বউ কি তোর কাছে বিচার দিচ্ছে?
না, আমার বউ কখনোই তোমাদের বিরুদ্ধে কিছু বলে না।
তাহলে গেলে কইতেছস
আচ্ছা ঠিক আছে, অফিস যাইতেছি, আর ওই যে রহিমটা পাঠিয়ে দিস.
আমার বউ কখনো বিচার করো না।
দিমুনে তুই কি না দিস ঠিক মতো।
এদিকে আয়। আর বউ কি সত্যি খাইতেছিস এত কিছু?
তুমিও পাগল হয়ে গেছো মা। আর বউ কইব আর আমিও কম ওর কাছে না খাইলে কাম নাই, এটা আমার খাইতে মন চাইছে লেগে আমি কইছি।
ও এটা তো আগে কবি, এটা তো বদমাশের কি এত খামো রে?
খাইলে কাম পাই নাই তো, পরের শরীরে এত কিছু খাওয়া লাগবো। হ্যাঁ
বাপের বাড়িতে তো খায় না কিছুই, অনেক না যত রং বেরঙের খাওয়ান পাইতাছে না, সারাদিন বয়ে বয়ে খাই দস না।
ফকির বাচ্চা না, ডাক দিতেছে দাঁড়াও, কাজ কাম করো না, ও করবো আর আব্বাও করবো। ভাবি, এই ভাবি,
হ্যাঁ আমি রান্না করে।
পলায় পলায় খাইতেছেন নাকি?
খাইলে কি কইব, খাইতাছি।
এমন ভাবদারে মনে হয় আটতেই জান না কেমনে কেমনে আটতাছে।
আটবো না মনে হয় রহনি হয়ে যাবো এই অবস্থা করতাস, তখনও অনেকদিন বাকি আছে।
আমো আমরা তো তোমার পেটে ছিলাম, তুমি কি এভাবে হাঁটছো?
আমরা সব কাম করছি ঘরের,
আম্মা আমিও তো সব কাজই করি।
কচুডা করেন আইসে আম্মা আমি তো সব কাজই করি, আপনি কচুডা করেন।
সারাদিন হুয়ে বয়ে থাকো দেখতাছি কি কাম করতাছো, একটা খান বালাম তো রাখতে পারতাছো?
সারাদিন আমার মা কাজ করতে করতে দেখো গাইমা গেছে গা।
খান মুহে লবণ যায় না, লবণ দিয়া তো না লবণ হয় না, তরকারি একটু স্বাদ লাগে না, কি রান্ধো তুমি?
আম্মা আমার শরীরে তো এখন আর কুলাইতাছে না।
এগুলো রান্না করা কিসের জন্য তুমি বোঝো না? জানি পরবর্তীতে তার রান্না করতে না দাও। আর এই যে কাজ যে করে না, করলেও দেখো না ওই জায়গায় ময়লা থাকে, ওই জায়গায় ময়লা থাকে, কেন এগুলো করে জানো? যেন পরবর্তীতে তারা এগুলো করতে না দাও, এই কারণে।
এই
ভাই আর আমি বলছি কমলা, আপেল, মালটা, রসমালাই আনতে, আপনারা যদি জিজ্ঞাসা করে এগুলো কি তুমি খাইতে চাইছো, বলবেন হ্যাঁ আমি খাইতে চাইছি, আমি আনতে বলছি। যদি শুনি আমি আপনি যদি না বলছেন যে তোমার বোন খাইতে চাইছে, তোমার বোনের জন্য আনছে, তাহলে কিন্তু আপনার খবর আছে, আমি কই দিলাম।
আবার নিজের ঘরে রেখা দিও না, আইনা তাড়াতাড়ি দিয়ে যাও মায়ের কাছে।
আমি কিন্তু আবার মাপমু ওই যে দোকানে নিয়া
খাইতে মন চাইলে আমারে কইবা, আমি দিমু বাইর করে।
আপনারা তো আমার কিছুই দেন না, শুধু পান্তা ভাত।
গু খায়,
ওরে আল্লাহ গো, কি মিছা কথা কয় কইব ওখানে, এমন মিছা কথা আর দুদিন পরে রইছে।
পেটটা নিয়ে এমন মিথ্যা কথা করেন না, বুঝছেন?
ছি, তোমরা এমনভাবে কথা বলতেছো, তোমরা কথায় মাথায় আমার সন্তান নিয়ে কথা বলো, এগুলো কিন্তু ঠিক না।
ওর বাবারে বাবা।
এটা কিন্তু আমার
সন্তানটা কি আপনাদের রক্তের নাকি আমাদের রক্তের, কোনটা?
মনে হইতাছে না যে তোমাদের রক্তের, তোমাদের রক্তের যদি হইতো তাহলে তোমরা এমনি অত্যাচার করতে পারত না আমার।
এমন করে কথা কন না, যা তুমি তোমার কাম করো গা। হ্যাঁ বহুত বাসন দিছে, আর বাসন দেওয়ার লাগবো না।
আম্মা বলছিলাম কি, ডেট তো কাছে আইছে, আমার একটু হসপিটাল যাওয়ার দরকার ছিল।
আবার হসপিটালে যাইবো, হসপিটালে কত টাকা আমার পোলা খরচা করবো এই ধান্দায় আছে। আমগো সময় তো হাসপাতাল হসপিটাল কিছু আসছিল না, বুঝো না?
মা ওই যে সরকারি হসপিটাল আছে না, 20 টাকা না কি জানি টিকিট কাটতে নেয়, ওই জায়গায় নিয়ে যেও।
আম্মা ওইখানে আপনি তো জানেনই আমার শরীরের কন্ডিশন কি খারাপ, আর বেশি দিন তো না।
আপনার থেকে ভালো বোঝে। আগে মা তুমি কি করছো, আমরা যখন পেটে ছিলাম তখন কি করছো? এই যে সরকারি হাসপাতালে গেছিল না,
সেই সময় আমগো সময় এত টাকা ছিল না, আমগো পোলা মানে এমনি হয়ে গেছে, আমরা ডাক্তার কাছে যাওয়ান লাগে না একটা।
আম্মা আমার শরীরটা না অনেক খারাপ লাগতেছে।
শরীর খারাপ, এর ভিতর সাজুগুজু আর বন্ধ হয় না।
আট যা কাম কাজ করো গো, যাও সরো।
আম্মা শুনেন না, বলছিলাম কি সব কিছু করে রাখছি, শুধু একটু রান্নাটা শুরু করে দেন।
এই এত ধাক্কা ধাক্কি করো কেন? এত ধাক্কা ধাক্কা করো বেরিয়ে
পোলা তাড়াতাড়ি কি হয়েছে দেখি,
দূর মরে নাই, ভঙ্গি মারতেছে। তুমি আড়ো তো।
আর অজ্ঞান হয়ে গেছে তো।
আরে ও তো আহত,
আবার যদি কি সোয়া জায়গা
তুমি না বেশি কথা কও, আমি কই কিচ্ছু না, কোথায় ভঙ্গিমা ধরছে, ভঙ্গিমা ধরছে। আও
রাত বিলা তো মর
শয়তান বেড়ি কইতাছি যে কিচ্ছু হয় নাই কা,
বদমাইশ একটা।
বেশি কথা কয়।
মোর সব আইলে আল্লাহ জানে না বাচ্চা আছে।
না বাচ্চা রয়েছে, আমি কইলাম না ভঙ্গিমা ধরছে, বেশি কথা কয়। একটু পর দেখবা উঠতে আবার খাওয়া শুরু করছো।
উফ, অফিসের কাজ কাম করতে করতে আর ভালো লাগে না। এই মিম, তুমি এই জায়গায়? এই মিম, এই কি হয়েছে তোমার? আম্মা, এই রুনা,
কি বাবা কি হয়েছে?
আমার বোর যে অবস্থা তোমরা কি দেখো না চোখে?
আমরা তো ঘরে ছিলাম, তো ঘর মুছতেছে।
ওই গরম উস্তাছে,
আমি না করছি তোর পরে ঘর মুছতে, তোর বউ জোর করে আছে ঘর মুছতে।
তুমি না করছো? না করলে সে গরম মুছে কেমনে?
ঘর মুছছে তো শেষ, ঘর মুছ বালতি মুছে থুয়ে আইছে।
গরম মুছে সে জুতা খুললে বাইরে আমি কথা কইলে।
কথা এমনি কথা কি লিগা?
একটা বলদের মতো মাইয়া ঘরে রাইখা দিছ, একটা কাজ কাম করে না। আর আমার বউ প্রেগনেন্ট, উনার দিয়ে সব কাজ কাম করাও।
আল্লাহর বউ পেট না, আমরা পেট যাতিলাম না, আমার পোলা পাই না অনেকটা, আমার পোলা এমনি হয়ে গেছে না, আমরা এমন কষ্ট অফিস করছি।
এই কি হয়েছে তোমার? এই শুনতাছো আমার কথা?
বাইক না লাগবো না, ডাক্তার ডায়াবেটিসের খবর দে,
এই কথা বলো না, হাসপাতালে নিয়ে চলো। ধরো, এই উঠো তো, একটা কথা কইবা না।
ডাক্তার কাছে না লাগবো না।
অজ্ঞান হয়ে পড়ে রয়েছে তোমাদের কোনো খোঁজ খবর নাই। তোমরা আসলে জানো কি, অশিক্ষিত ফ্যামিলির সন্তান হচ্ছে তোমরা, ঠিক আছে? যদি একটা শিক্ষিত ফ্যামিলির সন্তান হতো না, তো ঠিকই একটা মানুষের খোঁজ খবর নিতা। এই উঠো।
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছিস কে?
কি হয়েছে? তোর ভাবি যে 1 ঘন্টা ধরে পড়ে রয়েছে, আমি সকালে অফিসে গেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এই অবস্থায় পড়ে রয়েছে। কখন পড়ে রয়েছে তোরা কি দেওয়াস নাই?
আরে পয়রা না, এই যে মনে হয় এনে হুয়ে পড়ছে, তোর বউ তো জেনে মনে হয় হেনে হুয়ে পড়ে।
সারাক্ষণ দিতে হস, খাই দিতে হস। তোর ভাবির যে অবস্থা, তোর এই বাসায় কেন রাখছি?
তো কি অবস্থা তোর বউ ওদিনকে যদি পাকঘরের ভিতরে ঘুমাই রইছে, তো তোর বউ জেনে মনে হয় হেনে হুয়ে পড়ল, আমি কি করবো?
আমি হাসপাতালে যাইতেছি, একটু পরে তুই আম্মা ওদের বাড়িতে মানুষ খবর দে, ওর বাপের ওর মারে খবর দে।
ভঙ্গিমা ধরছে উদয় হাসপাতাল আরে তুই খবর দেখা।
উঠো।
উফ, আসো।
উদয় ভঙ্গি মা বাপ কি
জুতা খুলে বাইরে আমি হসপিটাল তাই সব।
দেখ ফাজিল কোরআনকে বললি কত দরদ,
এই আমার ফোনটা কই? ফোনটা নিয়ে তো এই ব্যাগের ভিতরে ফোনটা নিয়ে আছে, ফোনটা নিয়ে আমি অ্যাম্বুলেন্স খবর দিতেছি।
এত ঠেকা লাগে না। হ্যাঁ লাই জানে কি জানি হয়েছে।
এই বেরিয়ে আছে না জমিনের ভিতর। আমার শাশুড়ি আমার তিনবার ধাক্কা দা ফালাই দিছে। হ্যাঁ আমার কি হয়েছে? কিছু হয়েছে? তোমার নাতনি কি সুন্দর ঝরঝরা হয়েছে।
যাই কস, বউ তো দুর্বল, দেওয়াস না ঠিক মতো খাইতে লইতে পারে না, আমরা তো ঠিক মতো খাওনি দিই নিকা। অনেক যদি পোলা হুনে তোর আর আমার ঘর গাড় ধরে বের করে দিব।
তো তুমি খাওয়ান জানো তো আমার কি হয়েছে? আমি কি কিছু কইছি যে তুমি খাওয়ান দাও না?
তুই তো টপলা বড় বড় খাইছস,
আমার খাওয়ান আমি খাইছি, তো তোমার পুতের বউ তুমি খাওয়ান দাও না কি লিগা?
আর খাওয়ানগুলো তো তুই চুরি করে নেন না খাইতি,
মা তুমি না বেশি কথা কও,
তোর লেগে না আমার এই গর্তন বাইরে লাগবো।
বাইরে লাগলে বেরাইবা।
তোর আনতে সেবা যত্ন করার লেগে তোর ফান্দে পারে আমিও বড় দুনিয়ার কথা।
আমার খেয়ালে কাম নাই, শ্বশুর বাড়ি থেকে আয়া তোমার পুতের বউর হাত পাও টিপমু আমি।
তোমার মাগনা বাবা খাওয়াবো আমার পোলায়,
তোমার পোলা খাইবে না তো কি করবো? হ্যাঁ তোমার পোলার বললি তোমার পোলায় আনছেন আমারে, তো খাইবে না কি করবো?
তুই তো যা শ্বশুর বাড়ি দৌড়া উঠতে দিবেন, আমি কই যামু? আমার তো গাড়ি ধরে করতাম বাইরে, আমার রাস্তা ভিক্ষা করা লাগবো না আমার।
রাস্তাতে ভিক্ষেই
তুই বর্দ করছ, আমি রাস্তা রাস্তা আটতাম।
কথায় আছে না, যার যার পরান হ্যাঁ বাসা এমন হয়েছে দশা, বুঝছো? আমার শ্বশুর বাড়ি আছে আমি চলে যাবো। এখন তুমি কই যাবো? তোমার কি আমার শ্বশুর বাড়ি নিবো নাকি আমি আর গার গুতা খাইতে লিগে? আমার কুত্তা কামড়াইছে।
কেমন হারাম জাদা হারামিরে পেটে লইছিলাম। হ্যাঁ এই দিন দেখানো তোমার পেটে লইছিলাম আমি, আমি তোর শিখাইছিলাম শয়তানের বাচ্চা।
হারামির পেটে লইছিল। তোমার কাছ থেকে আমি শিখছি।
আয় লোক আজকে রাত দিলে ভাই।
তোমার মা
আস্তে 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 আসো। বসো এখানে বসো। আম্মা, আম্মা,
কি রে বাবা, কিসে
তোমাদের জন্য খুশি সংবাদ আছে।
কিসে বাবু?
ভাইয়া আমি জায়গা,
আরে কই যাস, তোদের জন্য খুশি সংবাদ আছে।
আমার খুশি সংবাদ টংবাদ শোনা লাগবো না।
আরে আমার বাচ্চা হয়েছে।
আরে আমার ছেলে কান্নাকাটি করতেছে আমার।
আম্মা আমার বাচ্চা হয়েছে, দেখবা না?
ছেলে না মেয়ে?
মেয়ে হয়েছে, দেখো।
ও আমি তো তখন তো বলছিলাম যে হাসপাতাল না আমার বাসায় হয়ে যাব।
আরে নর্মালি হয়েছে, হাসপাতালে ওইরকম কোনো খরচ লাগে নাই। দেখো বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই, আমি যাই।
আম্মা দেখবা না আমার বাচ্চা হয়েছে? দেখো তোমার নাতিন হয়েছে।
হ্যাঁ দেখবো তো ভাই সর।
কি দেখবে? এই কি দেখবি তুই? আম্মা তুমি যদি আমার মা না হইতো না, আজকে তোমার গায়ে আমি হাত দিতাম। আরে
কি ব্যাপার ভাই, মালিকের তোর বাচ্চা হয়েছে, বাচ্চা ধরবো না?
আমার বাচ্চারে দেখার অধিকার তোদের নাই। বড় খুনি তোমরা দুইজন মিলা আমার বাচ্চারে খুন করছো।
কারে খুন করলাম?
তুই দেখছস?
আমি দেখছি না, যখন আমার বউরে হাসপাতাল নিয়ে যাই অ্যাম্বুলেন্সে কইরা, ওইখানে নামানোর পরে ওরে ভর্তি করছি না, ওরে ডাক্তারের চেক আপ মেকআপ কইরা ওর মরা বাচ্চা হয়েছে, ঠিক আছে? আর ওই বাচ্চারা খুন তোমরা করছো, ওরে আঘাত দিছো, ধাক্কা মারে ফালাই দিছো, বাচ্চা আঘাত খাইছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে। এই যে আমি ফল ফলান্তি কিনে আনছি, আমার বউরে তুই আম্মা মিলা খাইতে দেস নাই, বাচ্চার আছে না হার্টবিট কম ছিল, ঠিক আছে, খাওয়ার কারণে।
তুই জানোস খাইতে দিনে?
বেশি কথা কই জুতা তোরে আমি জুতা খুলে আছে না বাইরে, আমি জুতার মধ্যে গুবরায়া তোর গালে বাইরে আমি জামাই বাইত গেছো, জামাই বাইত গিয়া কি শান্তি হস নাই?
তোর বউ বস্তায় বস্তায় খাওয়ানোর কারণে এই বাচ্চা বেশি বড় হয়ে গেছে। তুই আনছিস কে ডাইকা।
আনছিলাম তো আমার বউয়ের সেবা যত্ন করার লাগে, উল্টা আমার বউয়ের উপরে নির্যাতন করছিস তোরা।
কত করছে?
আম্মা, তোমার সামনে আমার বউরে নির্যাতন করছে তোমার মাইয়া। এই আজকে তোমার মাইয়া হইলে পারতা তুমি? হ্যাঁ, তোমার মাইয়া যদি আজকে প্রেগনেন্ট থাকতো তাহলে কি তুমি পারতা?
মা আমি যাই গা।
এই কই যাস তুই? তুই যাইতে পারবি না, তোর নামে আছে না থানায় আমি মামলা করে থইছি।
মা কি কইতেছ তোমার পোলা?
আর তোমার নামে, তুমি তো আমার মা, মা হয়ে এরা ছেলের সন্তান নষ্ট করছো, ঠিক আছে?
তোর মাথা ঠিক আছে?
আর এই জন্যই আমি তোমার নামে খুনের মামলা দিছি, খুনের মামলা।
কোনো মা চায় তার
আমি তোমার গায়ে হাত দিতে পারবো না।
তোর বউ বড় না তোর মা বড়? হ্যাঁ, তুই বউর কারণে তুই আমার
আমার কাছে আমার বউ বড়, আমার বাচ্চা বড়, আমার মাও বড়, কিন্তু আমার মা আমার বাচ্চারে খুন করছে, খুন।
মা আমি যাই, তুমি থাকো।
তুই কই যাস? এই কই যাস? বাসার ভিতরে আটকে আছে, আমি পুলিশ আইতাছে, পুলিশে ধরা দিব। এদিকে আয়।
তুই আমার ভাই না কি করতে?
এদিকে আয়। তুই আমার বোন নামের কলঙ্ক, চুপচাপ কথা কবি, বেশি কথা কবি আমি গায়ে হাত তুলাম। থানা থেকে পুলিশ আসতেছে, এদিকে আসো।
আমি কিছুই করি নাই।
খুনের শাস্তি তোমার হইব।
আম্মা, আম্মা একটা কথা কি জানেন, আমরা বাপ মা ছাইরা বিয়ার পরে আপনাদের কাছে আসি, আপনাদের বাপ মা বইলা জানি, আপনাদের বাপ মার মতো শ্রদ্ধা করি, আপনাদের সেবা যত্ন করি। আপনাদের যে সেবা যত্নটা করি ওই সেবা যত্নটা আমরা বাপ মারেও করি না। কারণ কি জানেন, ওটা তো মা, আর একটা মা বোঝে একটা সন্তান হারানোর কি জ্বালা। আজকে আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো আপনি এই কাজটা করতে পারতেন? আপনার আমি কতবার কইছি আম্মা আমার দিয়ে কাজ করাইেন না, আম্মা আমার একটু খাইতে দেন, আপনারা কোনো কথা শুনেন নাই আমার। আজকে আমার সন্তানটা আমার কোল থেকে চলে গেল, আপনারা কিভাবে পারলেন আমার সন্তানটারে মাইরে ফেলাইতে? আপনাদের বুকটা কি একবারও কাঁপলো না?
ছি আম্মা ছি, আমার লজ্জা লাগে। আজকে আমার বউর মুখ থাইকা এইসব কথাবার্তা বাইরে হইতেছে, আমার লজ্জায় আমার মাথা আছে না নিচু হয়ে যাইতেছে আমার বউর কাছে, ঠিক আছে?
এটি তোমার ঠিক হয় নাই মা, করা।
ওই কিছু কই নাই, তোর নামে আমি মামলা দিছি, মামলা। বাসায় যা, ঢোক, যাও, ঢুকো, ঢুকো, ভিতর যাও, একটু পরে পুলিশ আইতাছে। ওদেরকে আমি থানায় মামলা করছি না, ওদের নামে পুলিশ দিয়া ধরায় দিমু। কত বড় ফাজিলের বাচ্চা, একটা সন্তান খুন করছে।
শোনো, বলছি কি, ওনাদেরকে মাফ করে দাও।
ওদের কোনো মাপ নাই, ওরা যেই পাপ করছে ওই পাপের শাস্তি ওদের পাইতে হইব। থাক, তুমি মন খারাপ করো না।
তুমি আমার সন্তানের দাফন কাফন।
আসলে কি বলবো, এটা আমার মা না, বুঝছো? মা হইলে কোনোদিনই পারতো না যে ছেলের সন্তানটা এইভাবে নষ্ট করে। আসো ঘরে আসো, থাক, মন খারাপ করো না। কি আর করা, কপালে যা আছে।